গ্রাম কামারচট্ট। আমার এখানে স্থানীয় বসতবাড়ি। এই বসতবাড়ি এখানে আমার সম্পত্তি 30 শতক, 30 শতক সম্পত্তি, তারই 8 শতক জমি আমার অন্য অন্য শরিকদারেরা তারা জবরদস্তভাবে দখল করে খায়। সেটা দিবে গেলে আমাকে হুমকি হামকি দেওয়া হয়। আমাকে এখন পরিষদে আমরা একটা বিচার দেওয়া আছে, সেই বিচারের অপেক্ষায় থাকতে থাকতে এখানে তারা হট্টগোল করে। আমাদের সীমানাথ।
তারা কারা?
তারা ইসমাইল হোসেন, নজরুল পাইকের, আলম পাইকের, আলম পাইকেরের ছেলেরা এবং মন্টু পাইকের, ফটু পাইকের, তার ছেলে যাই, এরা সবাই মিলে এই জমিগুলো আমার জবরদস্তভাবে দখল করে খায়, দখল করে খায়। আমাদের সাথে ওই প্রতিবাদ করলে আমাদের সাথে তারা খারাপ ব্যবহার করে এবং আচরণ খারাপ করে এবং আমার প্রাণনাশের হুমকি দেয়। তার সাথে আমরা পারি না। আর ওকে বাড়ির সমস্ত পচা পানি টানি, পায়খানা বাথরুমের পানি টানি আমাদের সীমানাথ পার করে দেয়। দিবের বাধা দিবের গেলে সেখানে আমার হুমকি দেয়।
কোথাও কোনো অভিযোগ
দিছি, থানায় অভিযোগ দিছি, রামেশ্বরপুর ইউনিয়নে অভিযোগ দেওয়া আছে। তাই সে চেয়ারম্যান এখানে মাপজোক করছে 5 দিন পর্যন্ত, 5 দিন এখানে জমি মাপজোক আছে, 20টা আমিন ঘোরানো হচ্ছে। তার শেষে চেয়ারম্যান দায়িত্ব নিয়ে চেয়ারম্যান নিজে থেকে ইউনিয়ন পরিষদ থেকে সরকারি একটা আমিন পাঠাচ্ছে এখানে। সে আমিন এসে মাপে ঝুঁকে খুঁটো গাড়ি দিয়ে গেছে। দিয়ে দিয়ে যাওয়ার পর ওখানে চেয়ারম্যান দুই উভয়কে ডাকে শুনিয়ে মেলে কাগজপত্র দেখে যার যে অংশ সেই অংশ মোতাবেক খুঁটি দিয়ে দিয়েছে এবং সেই খুঁটির আমার সীমানার মধ্যে অগ্রে গেছে ঘর দরজা, টিউবওয়েল, বাথরুম এগুলো আছে। সেই গাছগুলো ওরা একটা 50-60 হাজার টাকার একটা তেঁতুল গাছ ছিল আমার সীমান্তের ভেতরে, সেই গাছটা ওরা কাটে বিক্রি করে এলেছে, কাটে বিক্রি করছে। আর আজ ছোটো ছোটো কয়েকগুলো সুপারি গাছ টাছ, আম গাছ টাছ আসলো, এগুলো ওরা কাটে ফেলে দিয়েছে। কাটে ফেলে দিয়ে এখন ওখানে বিচার হলো যে আবার 1.5 মাসের সময় লেছে চেয়ারম্যান। চেয়ারম্যান 1.5 মাসের সময় লেছে যে বৃষ্টি বাদলের সময় এই 1.5 মাসের মধ্যে ওরা এই ঘর দরজাগুলো ছাপড়া ছুপড়ো বাথরুম যা কিছু আছে এগুলো আমরা 1.5 মাসের মধ্যে সরে নেবো, সরে নেবো। তারই প্রায় 1.5 মাসের কাছাকাছি এখন আসতেছে, কিন্তু ওরা সরাচ্ছে না।
এখন আপনার চাওয়া কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি আমার সম্পত্তিগুলো আমার বহল রাখতে চাই। আমি বিচার চাই আপনাদের কাছে। আমরা স্বেচ্ছায় আমরা আইনে আশ্রয় নিচ্ছি এবং আমরা এই একটা আবেদন করছি যে আমাকে সম্পত্তি যাতে আমরা সচ্ছলভাবে আমরা নিতে পারি, আইন আশ্রয় নিতে পারি।
বলেন।
আমাদের সাথে এইরকম বিচার। আমরা লোকজন কম, লোকজন কম দেখে তাদের সংখ্যা বেশি, বেশির কারণে আমাদের খালি হুমকি দেয়। হুমকি দেওয়ার কারণে সেই মনে করেন যে ভয়েতে আমরা আইনের আশ্রয় নিই। সেই হুমকি দেয় আলম, ইসমাইল, নজরুল, জাইদ, জাইনুর, এরাই মনে করেন যে সবাই ইনকে করে করে সবাই ওদের জমির কথা।
কারা হুমকি দেয়? কি কারণে হুমকি দেয়?
আমার ছেলে মেয়েরা আসে, ইয়ে করবে আসে, যদি বাধা দেয় সকলই কয় হচ্ছে যে তোরা কিসের জমি পাবি, তোকে কিসের জমি দেওয়া লাগবে, তাই জন্য করে হুমকি দেয়। আমার লোকজন কম, আমাদের সেই জন্য কোবাবের আসে। আমাদের সংখ্যা কম, আমাদের লোকজন সংখ্যা বেশি, আমাদের ঘর বেশি, আমরা দুই ঘর, সেই জন্য আমরা অসহায়, আমরা কিছু করে পাই না। আমাদের সেই জন্য ভোগ দখল করবে দেয় না। সেই এখন আমরা চাই আইনের বিচার চাই, আইনের বিচার চাই।
কি চাচ্ছেন এখন?
আমরা হচ্ছে জমি, আমাদের জমি আমরা ফেরত চাই। আপনার কাছে কামনা।
অনলাইন দেখে
হুমকি দেয়, হুমকি দেয়।
দেখো, এই পর্যন্ত আমাকে জবরদখল করে না। বলো বলো।
এই পর্যন্ত আমাদের জমি জবরদখল নিয়ে আসে।
কোনটা?
এগুলো এগুলো এর ভেতরে টিউবওয়েল আছে, বাথরুম আছে, এগুলো পচা পানিগুলো আমাদের জায়গা, আমাদের সীমানা খুলি পার করে দেয়।
আচ্ছা।
আমার সাথে মারামারি করে বেড়াচ্ছে, মারামারি আমাদের ঘরে বেড়াটা এগুলো সিটে হেলে দেয়, এগুলো সিটে আছে, এগুলো ভেঙে হেলে দেয়, এগুলো আমাদের বেড়া এগুলো, এই ঘরের বেড়া এগুলো আমাদের এগুলো ঘরের বেড়া দিলে ভেঙে হেলে দেয়, সিটে আছে এগুলো। দেখেন ঢুকে দিচ্ছে।
তেঁতুল গাছ ছিল।
এখানে আবার একটা ঘর নির্মাণ করছে। এখানে একটা ঘর নির্মাণ করার কারণে আমরা এখানে বাধা দিছে, বাধা দিছে। এখানে আমার সীমান্ততে এসে এই পাকা ঘর আবার এখানে নির্মাণ করছে, পাকা খুঁজি গেলে আমরা সেখানে বাধা দিছি। বাচ্চা, বড় বাচ্চা সবাই এখানে, এবং এর মতো যেগুলো লোক বস্তি আছে তারা সহকারে এখান থেকে যাতায়াত করে, যাতায়াত করে। আগে আগে এই টিনের ভেতরে একটা টিউবওয়েল, বাথরুম, এই অপরিষ্কার পানিগুলো এই লালার দেয় সারে, এখানে দেয় সারে, মানুষ যাতায়াত করতে পারে না, সোলবল যাতায়াত করতে পারে না। আমরা বাড়ি ঘর থেকে পেছন থেকে আমরা রাস্তা যেতে পারি না, আমরা রাস্তা যেতে পারি না। এই পচা পানিগুলো রাস্তা ছেড়ে দেয়। সেই রাস্তা আমরা একটু মাটি দিছি, মাটি দেওয়ার কারণে ওরা আবার জোলা ঘুরে বেড়াচ্ছে। সেই জোলা ঘুরে এসে আমার সাথে মারামারি লাগছে, সেই জোলা ঘুরে এসে আবার মারামারি লাগছে। এখানে ড্রেন করছে সদর রাস্তা, মানুষের রাস্তা।
সম্পূর্ণ এই পচা পানিগুলো আমাদের সীমান্ত পার করে দেয়। ওরা বাসা বিল্ডিং করে সমস্ত পচা পানিগুলো আমাদের সীমানা পার করে দেয়।
সব কাপড় টাপড় ভিজে যায়, পাওয়াটাও মেখে যায়।
হ্যাঁ,
স্কুল, এই স্কুল যাওয়ার জন্যে,
কিসের জন্য ভিজা যায় চাচা? সে ভিজে কেন?
এই লালার জন্যে পানি যাওয়া না যায়।
যাওয়া যায় না।
না।
লালার কারণে
আসলে পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আমাদের। এখানে নজরুলের স্ত্রী ওখানে জোরপূর্বক আমাদের জায়গাতে ও ড্রেন খুঁজতে যায় কোদাল নিয়ে।
নোংরা পানি
আমি এবং আমার বড় ভাই ওখানে বাধা দিলে নজরুলের বউ কোদাল দিয়ে আমার এখানে আঘাত করে। এই যে দেখতে পাচ্ছেন আমার পা এখানে খুলে গেছে। ও জোরপূর্বকভাবে আমাদের জায়গাতে ও নালা খুঁজতে গেছিল, তার ভিডিও প্রমাণ আমার কাছে আছে। ও ভিডিও করার পরে আমি যখন ওকে বাধা দিতে গেছিলাম তখন সে জোরপূর্বকভাবে আমাকে আঘাত করে কোদাল দিয়ে এখানে পায়ে।
আমার ছেলেগুলো কেলে নির্যাতন করে, আমার ছেলেরা এলে এলে কথা কবার গেলে পারে এলে এলে অত্যাচার করে, এলে ওদের জনসংখ্যা যে বেশি সেই জন্য করে আমাদেরকে এরকম অত্যাচার করে। ময়লা পানিগুলো যত যা আবর্জনা ওই রাস্তা দিয়ে যায়, মানুষে স্কুলে ছেলেপেলেরা স্কুলে যাবার পায় না, নামাজ পড়ে যাওয়ার পায় না, তারা আমাদের সাথে হই হই করে, ইনকা কৃষক নোংরা কৃষক করে থসো, তোমরা এটি কি বসবাস করো, তোমরা এলে ঠিক করে দেবার পাও না, ছেলে ছেলে বলে আমাদেরও।
আমাকে তো একদিন ডাক দিয়ে করলো, এখানে কাদো ওইখানে মাটি দিয়ে দিছি।
তা আমরা এলে কথা কবার গেলি পরে সেই দিন কবার গেছি, নজরুলের বউ আমাদের সাথে মনে হয় কোদাল নিয়ে সেই রকম কোদাল মেরে দিছে আমার ছেলে, এইরকম করে দিছে। আর দেখেন এখন আমরা আইনের বিচার চাই, আমরা এখন আইনের উপরে ছেড়ে দিছি।
আর নামাজ পড়ে যাচ্ছি, নামাজ পড়ে যাওয়া না।
আমাদের লোকজন কম, লোক সংখ্যা কম, আমাদের লোক সংখ্যা বেশি, নজরুলে গেরে আলমে গেরে ওরা গেরে লোক সংখ্যা বেশি, সেই জন্য আমরা কিছু বলতে পারি না। আমরা এখন আইনের বিচার চাই।
হ্যাঁ,
চাচা ঠিক কথা সেটা বলে, এই জায়গাটা আসলে কার?
এই জায়গাটা এড়ে গেলে এই আনোয়ার সানোয়ার গেলে।
এদিকে রেখে নাম আর যে
আর এই যে সীমানা, এই সীমানা।
সীমানা এটা 60 সীমানা, এটা সীমানা, এটা 60।
যখন আমি লিয়ে মাপে চেয়ারম্যান আসলো মাপে আরে করে জমি পাঠাইছে আমরা।
আছে পাশে কে?
আনোয়ার সানোয়ার আর রবিউল এরাই পাশে।
আরে যে রাস্তাটা।
ওই যে আমিন নিয়ে এসে ইউনিয়ন পরিষদ থেকে, রামেশ্বর ইউনিয়ন পরিষদ থেকে পিলার গাড়া দিয়ে গেছে, সেই পিলারটা দেখছি আপনাদের এদিকে পড়ছে। এই জমিটা কার, এই সম্বন্ধে একটু জানতে চাই।
এর আগে আমাকে মরে গেছিল, বুঝলেন? আমরাই পাই এর আগে, তারপরে আবার আবার ওরাই পায়, আবার সিএমএ দিল একবার, আবার আমরাই পাই, তারপরে আবার ওরাই পায়, যেটা খুঁটে গেছে তাতে আবার ওরাই পাচ্ছে। তাতে ওরাই পাইলে যখন তখন আমরা আবার সিএমের কাছে গিয়ে দিন দরখাস্ত দেওয়া হলো যে ইনকে আপনার এই অবস্থা হলো, যে ইনকে যে আমাদের মাপের মধ্যে কম বাড়া হয়ে গেল, যে আপনি লোক দিয়ে পাঠা সিএম ইয়ে দিয়ে পাঠালেন, ইনকে একবার ওই দিকে যাচ্ছে, একবার এই দিকে, আর কিছু তো বোঝা যাচ্ছে না। ইয়া কি একই আমি মেপে যাচ্ছে, দুইবার দুই মুখে যাচ্ছে।
তা আপনার ওরা দাবি আপনার মধ্যে পায়, কম বেশি হলে পরে তো হচ্ছে যে এক হাত বা দেড় হাত কম বেশি হওয়ার কথা, কিন্তু 7% কম হওয়ার কথা নয়।
হ্যাঁ, চলে।
হ্যাঁ,
তা এখন যখন উনি কম বাড়া হলো, সেখানে আমরা কোনো ইনকে ঠিক আছে, তাহলে সিএমের কাছে আমার বিচার দিন, এটা কি করা হবে করে দেন।
মানে চেয়ারম্যান যে ফায়সালা দেবে আপনি সেটা মানে নেবেন।
হ্যাঁ, সেটা আমরা ইয়া করছি আর কি।
এখন আপনার যেহেতু অভিযোগ দিয়েছেন, চেয়ারম্যান যে ফায়সালা দিবে শান্তিপূর্ণ, সেটা মানে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সে হানা ইসমাইল আবু বাইকের।
আপনার নাম কি? বাবার নাম? আচ্ছা, ঠিক আছে।
তা।